কোটা সংস্কার আন্দোলনে পুলিশের গুলিতে আবু সাইদ নিহতের ঘটনায় সাবেক
আদালত যখন এই রায় দিয়েছে তখনই এই প্রশ্ন এবং এই আন্দোলনের শুরু হয়েছে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে দেশে অরাজকতা ও সহিংসতার ঘটনার দায় স্বীকার করেছেন আওয়ামী লীগ সরকারের সাবেক আইনমন্ত্রী আনিসুল হক।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ফ্রিল্যান্স ফটো সাংবাদিক আব্দুল্লাহ আবু তাহির নিহত হন। এ ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 40 জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করেছেন আবু তাহিরের বাবা আব্দুর রহমান।
প্রিয় দর্শক, স্বৈরাচার হাসিনা জুলাই মাসে শিক্ষার্থীদের কোটা আন্দোলনের সময় তিনি পুলিশ বাহিনীকে গুলি চালানোর নির্দেশ দেন। দর্শক, হাসিনা শিক্ষার্থীদের উপর নির্মম গুলি চালানোর নির্দেশে অনেক ছাত্রছাত্রী নিহত ও আহত হয়। এর মধ্যে রংপুরের আবু সাইদকে প্রকাশ্যে গুলি করে হত্যা করে তার একজন পুলিশ সদস্য। প্রিয় দর্শক, এখন গুরুত্বপূর্ণ সংবাদ হতে চলেছে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তাহলে আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যায়।
আদালত যখন এই রায় দিয়েছে তখনই এই প্রশ্ন এবং এই আন্দোলনের শুরু হয়েছে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে দেশে অরাজকতা ও সহিংসতার ঘটনার দায় স্বীকার করেছেন আওয়ামী লীগ সরকারের সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। কোটা সংস্কার আন্দোলনে যে গণহত্যার ঘটনা ঘটেছে তা নিয়ে নতুন তথ্য দিয়েছেন আনিসুল হক, সালমান এফ রহমান এবং আলোচিত সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল হাসান। তারা বলছেন, আমরা কেবল প্রধানমন্ত্রীর নির্দেশ বাস্তবায়নের প্রচেষ্টা চালিয়েছি, তবে শেখ হাসিনার নির্দেশ বাস্তবায়নে তারা যেসব পরিকল্পনা করেছেন সেগুলো বাস্তবায়নে মাঠ পর্যায়ে হুকুম দিয়েছেন বলে স্বীকার করেছেন আনিসুল হক। 2013 সালের 5 মে রাজধানীর শাপলা চত্বরে হেফাজতে ইসলামের নেতাকর্মীদের উপর আক্রমণ হত্যাযজ্ঞ চালানো, বিশেষ উদ্দেশ্যে আড়িপাতার যন্ত্র ক্রয়, ভয় দেখিয়ে ক্ষমতা দীর্ঘমেয়াদী করতে আয়নাঘর কনসেপ্ট তৈরি এবং বহু মানুষকে গুম খুন করার বিষয় তাদের হাত রয়েছে বলে স্বীকার করেছেন তারা। সালমান এফ রহমান, আনিসুল হক এবং সেনা কর্মকর্তা জিয়াউল হাসানের বিরুদ্ধে আরও কয়েকটি মামলা করা হচ্ছে বলে জানা যায়। যেসব ঘটনায় মামলা হবে সেগুলোর মধ্যে রয়েছে শেয়ার কেলেঙ্কারি, মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতে ইসলামী নেতাকর্মীদের উপর আক্রমণ নিধন, আড়িপাতার যন্ত্র সফটওয়্যার ক্রয়, আয়নাঘর কনসেপ্ট এবং অসংখ্য গুম খুন সহ নানা আর্থিক অনিয়ম দুর্নীতির ঘটনা। রিমান্ডে থাকা আসামি সালমান এফ রহমান ও আনিসুল হকের দেওয়া তথ্য অনুযায়ী জিয়াউল হাসানকে গ্রেপ্তার করা হয়েছে। তারা তিনজনই এখন নিউ মার্কেট থানার একটি হত্যা মামলায় ডিবি কার্যালয়ে রিমান্ডে আছেন। এদিকে তাদের যে মামলা রিমান্ডে নেওয়া হয়েছে সেই মামলার এজাহার সংশোধন করা হচ্ছে। মামলার বাদী 17 আগস্ট সংশোধনী এজাহার থানায় জমা দিয়েছেন, পরে সেটি আদালতে পাঠানো হয় বলে জানা গেছে। 13 আগস্ট নিউ মার্কেট থানায় দায়ের হওয়া পাপোশ বিক্রেতা শাহজাহান আলী হত্যা মামলায় গ্রেপ্তার করা হয় সালমান এফ রহমান এবং আনিসুল হককে। এরপর দিন তাদের আদালতে হাজির করা হলে 10 দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত।
ঢাকা মহানগর পুলিশ কমিশনার মাইনুল হাসান জানান, রিমান্ডে থাকা 3 আসামিকে বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তাদের বিরুদ্ধে আরও অনেক মামলা হবে। তারা কয়েকদিন রিমান্ডে থাকবেন, তাই রিমান্ডে জিজ্ঞাসাবাদে পাওয়া তথ্যের বিষয় এখনই কিছু বলা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ফ্রিল্যান্স ফটো সাংবাদিক আবদুল্লাহ আবু তাহির নিহত হন। এ ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৪০ জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করেছেন আবু তাহিরের বাবা আব্দুর রহমান। 18 আগস্ট সকালে রংপুর মেট্রোপলিটন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে এই মামলা দায়ের করা হয়। তাহিরের বাবা আদালতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ১ নম্বর এবং সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরকে ২ নম্বর করে মামলা দায়ের করেছেন। অন্যান্যরা হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, রংপুর রেঞ্জের সাবেক ডিআইজি আব্দুল বাতেন, সাবেক পুলিশ কমিশনার মোহাম্মদ মনিরুজ্জামান, অতিরিক্ত police commissioner Uttam Kumar Pal, ADC crime Utpal Kumar Roy, ADC Nur Islam Patwari, Kotwali থানার ইনচার্জ মুন্তাসির বিল্লাহ, ছাত্রলীগের সভাপতি সাব্বির হোসেন, সাধারণ সম্পাদক তনিম আহসান চপল ছাড়াও আরও অনেকেই রয়েছেন। আবদুল্লাহ আল তাহির আন্দোলনে অংশ নিয়ে ১৯ জুলাই শুক্রবার বিকেলে ৩:৩০টায় গুলিতে নিহত হন। গত ৫ আগস্ট ছাত্র আন্দোলনে জনতার তোপের মুখে পড়ে ক্ষমতা থেকে সরে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার পরপরই তার নামে রাজধানী ও দেশের বিভিন্ন জায়গায় মামলা হয়। এছাড়া রাজধানীর মিরপুর, উত্তরা, লালবাগ সহ নারায়ণগঞ্জ, রংপুরে হাসিনার নামে হত্যা ও গুমের মামলা হয়েছে বেশ কয়েকটি। ফারজানা নিকিতা, দেশ রূপান্তর।